মাথাভাঙ্গা বর্ডার বলে ঘুরতে আসছি।
এই রোডটা এত লম্বা রোড,
বাংলাদেশ থেকে আসে আবার ইন্ডিয়াতে ঢুকছে।
রাইতে মানে হত্যার শিকার হয়েছে, তুলে নিয়ে গেছে বিএসএফ, হত্যা করা হয়েছে, প্রচুর পরিমাণে নির্যাতন করছে। জুম্মার নামাজ তারা অনেক জায়গায় পড়তে দেয়নি।
আজ 18 এপ্রিল 2025 আমরা আসছি মুন্সিরহাট বর্ডারের একদম শেষ সীমানায়, যেটা হচ্ছে মাথাভাঙ্গা বর্ডার বলে। এখানে আমি এবং আমার ছোট ভাই রাসেল সহ ঘুরতে আসছি। আর আজকে তো শুক্রবার, শুক্রবার আমার অফিস বন্ধ, কাজ কাম বন্ধ। ও রাসেল আমার ছোট ভাই, ও হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছে। সম্প্রতি সময়ে ওরা একটা নতুন চ্যানেল খুলছে। আমরা আজকে আপনাদেরকে এই বর্ডারটা ঘুরে দেখাবো এবং আমার ছোট ভাই রাসেল ওর কন্টেন্ট ক্রিয়েশনের যে জার্নি সে সম্পর্কে বিস্তারিত জানবো এবং ওর চ্যানেল সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যাতে করে আপনারা ওর চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, ওর চ্যানেল সম্পর্কে জানতে পারেন এবং আমার এই চ্যানেলের মাধ্যমে বা আমার মাধ্যমে যেন ওর চ্যানেলের প্রচার হয় বা আপনারা যেন ওর চ্যানেলকে চিনেন, এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। এবং আমার পিছনে যে বর্ডার দেখতে পাচ্ছেন, যে রোডে আমি দাঁড়িয়ে আছি, এই রোডের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা রাসেলের একটা ছোট্ট করে ইন্টারভিউ নিয়ে নিব, রাসেলকে এবং ওর পরিচয় কি, ওর চ্যানেল সম্পর্কে এবং ওর সম্পর্কে বিস্তারিত ওর কাছ থেকে জানার চেষ্টা করব।
আমি মোহাম্মদ রাসেল ইসলাম, একজন খুদে কন্টেন্ট ক্রিয়েটর, মানে যাত্রা শুরু করছি আর কি। এখন ওইভাবে প্রফেশনাল হই নাই বা হতে পারি নাই, বা চেষ্টা করতেছি। এবং পাশাপাশি একজন খুদে ডিজিটাল মার্কেটার। আমরা তিনজন মিলে একটা চ্যানেল লঞ্চ করছি বা চ্যানেল খুলছি, যেটা বলি না কেন, এ কেয়ার কমেডি হাব আমাদের ইউটিউব চ্যানেলের নাম, এবং এই নামে সেম নামে একটা ফেসবুক পেজও আছে। তো আমরা সেখানে নিয়মিত আর কি ভিডিও ছাড়তেছি, চেষ্টা করতেছি যে ভালো কিছু হবে এই আসে আর কি।
ওরা চেষ্টা করতেছে ছোটদের একটু বড় হওয়ার সুযোগ দিয়ে চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটাকে ফলো করবেন।
আমরা বর্তমানে আছি, এই জায়গার নাম হলো মুন্সিরহাট গুরুপাড়া, যেটা পাটগ্রাম থেকে পূর্ব দিকে আসতে হয় মিনিমাম 6.5 থেকে 7 কিলো আমাদের পাটগ্রাম শহর থেকে। মূলত শুক্রবার যেহেতু আমরা সবাই ফ্রি থাকি, বিশেষ করে আপনি আর আমি, তো এই সুবাদে আমরা যেহেতু টুকটাক ট্যুরে যাই আর কি, মানে বা ঘুরি আশেপাশে, এই প্রেক্ষাপটে আর কি আজকে এখানে আসা। এবং আমার পছন্দের জায়গার মধ্যে যদি বলি ভাই, আমার পার্সোনাল যদি বা আমার নিজের ওপিনিয়নে যদি বলি, তাহলে আমার এই জায়গাটা অনেক ভালো লাগে। কারণ দেখতে পাচ্ছেন পাশে বর্ডার, বর্ডারের সাথে আমরা অবস্থান করছি। এবং ইন্ডিয়ার এই রোডটা এত লম্বা রোড, যেটা ইন্ডিয়া থেকে বের হয়ে আবার ইন্ডিয়াতে গেছে।
এই রোডটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু বাংলাদেশ থেকে আসে আবার ইন্ডিয়াতে ঢুকছে। আবার যেমন ওদিক থেকে ইন্ডিয়াতে এসে আমাদের পাটগ্রাম শহরের উপর দিয়ে এদিকে সোজা আবার ইন্ডিয়া চলে গেছে। এদিকে সম্ভবত মাথাভাঙ্গা, মাথাভাঙ্গা কি এদিকে না এদিকে? মাথাভাঙ্গা এদিকে, মাথাভাঙ্গা থেকে বের হয়ে পাটগ্রামে এসে আবার এদিকে চলে গেছে। বিকেলবেলা রাসেল আমাকে ফোন দিল যে ভাই চলেন একটা জায়গায় ঘুরে আসি। বিকেলবেলা কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমরা চলে আসলাম সরাসরি মুন্সিরহাটের দিকে। মুন্সিরহাট এসে বললো রাসেল যে চলেন সোজা এদিকে যাই। এখানে এসে আমার ভিউটা এত ভালো লাগলো যা বলার বাহিরে। আর এইখানকার ভিউটা আপনারা সরাসরি ভিডিওতে হয়তো বা ওইভাবে দেখতে পারতেছেন কিনা আমি জানি না। আপনি যদি সরজমিনে এখানে থাকতেন বা আপনারা যদি সরাসরি দেখতেন ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগতো। এই যে আমার পিছনে যে জায়গাগুলো দেখতেছেন আর এদিকে যে জায়গাগুলো দেখতেছেন, এইখানে ভুট্টার চাষাবাদ হয়েছে, কিন্তু এই জায়গাগুলো ফাঁকা থাকার কারণ কি সেটা বলতেছি। সেটা হলো যে এগুলা কিন্তু আপনার রাষ্ট্রীয় একটা আইন আছে যে আপনি বাংলাদেশ বা ভারতের যে বর্ডার আছে, বর্ডার থেকে 400 গজের ভিতরে আপনি কোনো যে যদি বেড়া দেন বা যে কোনো দেয়াল তুলেন, সেটা বর্ডারের মেইন সীমানা থেকে 400 গজ ভিতরে তুলতে হবে। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইখানে কিন্তু বর্তমানে আমরা ইন্ডিয়াতে আছি, কিন্তু ইন্ডিয়ার বেড়া কিন্তু আমাদের থেকে অনেক দূরে, কারণ রাষ্ট্রীয় আইন অনুযায়ী কেউ বর্ডারে একদম মেইন সীমানায় বেড়া দিতে পারবে না। বেড়া দিতে হলে অবশ্যই সেটা বর্ডার থেকে 400 গজ ভিতরে দিতে হবে, যার কারণে এই যে জমিগুলো ফাঁকা দেখতেছেন এগুলা কিন্তু ইন্ডিয়ার লোকের জন্য। এই যে সোজা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখানে একটা গেট আছে, এই গেট দিয়ে ইন্ডিয়ার লোক এসে এখানে চাষাবাদ করে। সরাসরি ওরা আসতে পারে না, কারণ ওই যে রাষ্ট্রীয় আইনের কারণে। রাষ্ট্রীয় আইন যে আছে সেটা হলো যে মেইন বর্ডার থেকে 400 গজ ভিতরে আপনার বেড়া দিতে হবে। সেটা বাংলাদেশেও যদি কোনো সময় বা কোনো কালে বেড়া দেয়, সেটা মেইন বর্ডার থেকে 400 গজ ভিতরে বেড়াটা দিতে হবে। আর এই রাষ্ট্রীয় আইনের কারণে এই জমিগুলো পতিত রয়েছে। এই জমিগুলো ইন্ডিয়ার লোক এসে সবসময় চাষাবাদ হয়তো বা ওইভাবে করতে পারে না, কারণ বেড়া একটা রয়েছে, বেড়ার কারণে গরু ছাগল হাঁস মুরগি এই পাশে আসতে পারে না, এর কারণে এই জমিগুলো পতিত রয়েছে। আর আরো একটা বিষয় রাসেল, এদিকে দেখাও একটু ক্যামেরাটা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না যে লাইটগুলো জ্বলতেছে। এখানে স্মাগলিং হওয়ার কারণে বর্ডারের কাছে এরা লাইট জ্বালায় রাখে, সারা রাত এই লাইটগুলো জ্বলে, হলুদ কালারের লাইটগুলো। এগুলা কিন্তু মোটামুটি দেখা যায় একটা কারেন্টের পোলের যে দূরত্ব, সেই দূরত্ব অনুযায়ী প্রত্যেকটা পোলের উপরে লাইট লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে কিন্তু এখনো লাইটগুলো জ্বালানো হয় নাই, এই কারণে জ্বালানো হয় নাই কারণ এটা একটা এরিয়া আছে, যে কোনো একটা পাওয়ার স্টেশন থেকে একটা এরিয়া আছে, এই এরিয়া অনুযায়ী লাইটগুলো জ্বলে। যাই হোক, এদিকের যে পাওয়ার স্টেশনটা আছে সেটাতে হয়তোবা চালু করে দিছে, এই পাওয়ার স্টেশন থেকে এখনো চালু করা হয় নাই।
মানে প্রত্যেক রাইতে কত হাজার কিলোওয়াট বিদ্যুৎ খরচ করতেছে শুধু তাদের বর্ডারকে সিকিউর রাখার জন্য। এটা শুধু যে আমাদের এদিকে আছে এমনটা নয়, বুড়িমারিতে গেছে সেখানেও দেখতে পারছি যে সন্ধ্যার আগে আগে এভাবে লাইট জ্বালানো হয়। এই যে রোডটা দেখা যাচ্ছে, মানে আমার খুব মানে মানে খুব মন চাইতেছে রাইট now যদি আমি এখানে যাইতে পারতাম, মিনিমাম জাস্ট 10টা মিনিট যদি আমি আশেপাশে হাঁটতে পারতাম, খুব ভালো লাগতো ভাই। এবং সত্য কথা বলতে আমার এখনো মন চাইতেছে যে আমি এখনো চলে যাই ডাইরেক্ট। আপনারা অনেকে জানেন যে বর্তমান ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে আগের থেকে। আর গত পরশুদিন আমাদের লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় একজনকে হত্যা করা হয়েছে, বিএসএফ এর দ্বারায় হত্যার শিকার হয়েছে, এরকম একটা তথ্য আমরা পাইছি। এবং আজকে বিকাল 2টা কি 2:30টার দিকে আরেকটা নিউজ আমি যেটা পাইলাম, সেটা হলো যে লালমনিরহাট জেলার বাউড়ায় ১ নং ইউনিয়নে, সেখান থেকে একজন বাংলাদেশি লোককে তুলে নিয়ে গেছে বিএসএফ। এই বর্ডার দেখলে সত্যি আমার মনটা খুবই চায় যে আমি ইন্ডিয়াতে চলে যাই, কিন্তু এরকম ইন্ডিয়ার বিএসএফ দ্বারা বাংলাদেশের নির্যাতন হইতেই আছে। যেহেতু গত পরশুদিন একটা ঘটনা ঘটলো, আজকে আর একটা ঘটনা ঘটলো, মানে এগুলো খবর যখনই শুনি বা দেখি ইন্ডিয়ার প্রতি দিন দিন আমার ঘৃণা হইতেছে। যদিও তারা প্রতিনিয়ত আমাদের মুসলমান ভাইদেরকে, অর্থাৎ ইন্ডিয়াতে তারা বসবাসরত মুসলিম আছে, তাদেরকে প্রচুর পরিমাণে নির্যাতন করতেছে এবং আজকে পবিত্র জুম্মার নামাজ তারা অনেক জায়গায় পড়তে দেয়নি। মানে এগুলো জিনিস যখনই দেখি তখনই ইন্ডিয়ার মানুষের প্রতি আর কি খুবই ঘৃণা জন্মে।
অনেক কথাবার্তা বললাম, অনেক জায়গা দেখালাম, রাসেলের ইন্টারভিউ নিলাম, আমি কিছু কথা বললাম। আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করেন তাদের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। আমাদের এই দুই ভাইয়ের খুদে ব্লগ যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো বা লোকেশনগুলো কেমন লাগলো। তার পরবর্তী সময় কি বিষয়ে ভিডিও চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, হিট the subscribe.